হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে আপনাদের সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আজকে আমি যে রেসিপি তৈরি করব সেটি হচ্ছে জাম্বুরা ভর্তা। কিভাবে এই সহজেই তৈরি করা যায় জাম্বুরা ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই পরন্ত দুপুরে আমি ছাদে উঠেছি। আজকে ভালোই রোদ গেছে, গরমও গেছে। আমার বাসায় এইরকম একটা জাম্বুরা গাছ আছে। আজকে আমি এই গাছ থেকেই জাম্বুরা কালেক্ট করব। এই গাছে অনেক জাম্বুরাই আছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে দেখুন এই জাম্বুরাটা ভালোই সাইজ হয়েছে। এটা অক্টোবর নভেম্বরের দিকে আরও একটু মানে বড় সাইজ হয়, খেতেও খুব ভালো আমাদের এই গাছের জাম্বুরা, টক মিষ্টি স্বাদের। এখান থেকে আমি একটা জাম্বুরা নেব, বাছাই করছি। এখান থেকে এই জাম্বুরাটা হলুদ হলুদ লাগছে, আমার ছোটো মেয়েকে এটাই টান দিতে বলেছি, ও বোটা শুদ্ধ টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। যাই হোক, এখন জাম্বুরাটা আমি সুন্দর করে বোটা কেটে নেব। বোটা কেটে খোসা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানোর জন্য চার সাইজে এইভাবে ফালি করে নিলে জাম্বুরাটা কাটা সুবিধার হয়ে যায়। জাম্বুরা আমাদের দেশের দেশীয় ফল। এই জাম্বুরা সব মৌসুমে পাওয়া যায় না, তবে আমাদের এই গাছের জাম্বুরা খেতে টক মিষ্টি স্বাদের। এই জাম্বুরা খোসা ছাড়িয়ে আমি মাঝখানে ফালি করে নিয়েছি, ভিতরে ভালোই লাল হয়েছে, তবে আরও কিছুদিন পরে পারলে আরেকটু লাল এবং রসালো হবে। এখন জাম্বুরাটার খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন দানাগুলো ছাড়িয়ে সুন্দর করে জাম্বুরাটা বেছে নেব। বাজার থেকে জাম্বুরা কিনে খেলে খুব একটা ভালো পড়ে না। জাম্বুরাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও বি রয়েছে, যাদের শরীরের জন্য খুবই ভালো। যাদের জ্বর, সর্দি সর্দি কাশি আছে তারা জাম্বুরা খেয়ে নিতে পারেন। জাম্বুরার রস দিয়ে ত্বক ও শরীর চর্চাও করা যায়। আমি এই জাম্বুরা মাখার জন্য, ভর্তাটা করার জন্য লেবুর পাতা ছিঁড়ে নিয়েছি তিন চারটা। তারপর এখানে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ সম্ভবত দুইটা দিয়েছি। তারপর আমি তিনটা শুকনা মরিচ টেলে মানে টেলে নিয়েছি। এখন এটা ভেঙে এর সাথে মাখিয়ে দেব। স্বাদ অনুযায়ী এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে সুগার ফ্রি ব্যবহার করতে পারেন। তারপর বিট লবণ দিয়েছি এবং সরিষার তেল দিয়ে সুন্দর করে আলতো করে আমি মাখিয়ে নেব। জাম্বুরাটা ভালোই রসালো হয়েছে। বছরের এই প্রথম জাম্বুরা খাচ্ছি। জাম্বুরাটা দেখে মানে জিভেতে জল চলে আসছে। জাম্বুরাটা ভালোই রসালো। তৈরি হয়ে গেল আমাদের জাম্বুরা ভর্তা। আপনারা যদি এইরকম করে জাম্বুরা ভর্তা খেতে চান তাহলে আমার ভিডিও দেখে অবশ্যই জাম্বুরা ভর্তা খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু। আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শেষে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।